আল্লাহ মানুষকে তার এবাদতের জন্যেই সৃষ্টি করেছেন। শুধু মানুষ নয়, মানুষ ও জিন উভয় জাতিকে আল্লাহ তার এবাদত তথা তার দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানব ও জিন জাতিকে একমাত্র আমার এবাদতের জন্য সৃষ্টি করেছি। ফলে তিনি মানুষের জন্য কিছু দৈহিক, আত্মিক ও আর্থিক এবাদতের বিধান করেছেন। দৈহিক এবাদতের মাঝে বিশেষ গুরুত্বপূর্ণ ও মহান এবাদত হল নামাজ। নামাজ এমন একটি এবাদত যাকে আল্লাহ তার মাঝে এবং তার বান্দার মাঝে সম্পর্ক স্থাপনের মাধ্যম সাব্যস্ত করেছেন। নামাজের মাধ্যমে একজন মানুষ আল্লাহর সাথে দেয়া প্রতিশ্রুতির বারবার প্রতিফলন ঘটায়। সে তার প্রভু বা স্রষ্টাকে বোঝাতে সক্ষম হয় যে সে তার নৈকট্য লাভ করে। আল্লাহর সাথে মানুষের সম্পর্কের বন্ধন সুদৃঢ় ও প্রতিশ্রুতি পালন করে যাচ্ছে। এ নামাজের মাধ্যমেই মানুষ আল্লাহর ব্যক্তি, পরিবার, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে শান্তি, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব ও মজবুত হয়। ইহকাল ও পরকালের মুক্তির পথ কণ্টকমুক্ত হয়। নামাজ মমতাবোধ ফিরিয়ে আনে, গড়ে ওঠে সামাজিক ঐক্য। নামাজের মাধ্যমে সগীরা তথা ছোট ছোট গুণাগুলো হতে পরিত্রাণ লাভ করে এবং দুনিয়া ও আহেরতের কল্যাণ লাভ হয়। নামাজের ফাজিলাত। সম্মানিত উপস্থিতি, নামাজ এমন একটি ইবাদত যা সারা বছর দৈনিক ৫ বার আদায় করতে হয়। মৃত্যু ছাড়া আর কোনো অবস্থাতেই নামাজ মাফ নয়। এমনকি মৃত্যু শয্যাতেও নামাজ হতে বিরত থাকার কোনো বিধান নেই। আল্লাহ তাআলা প্রথমে ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করেন, তারপর আল্লাহ মানুষের প্রতি দয়া করে তা এনে ৫ ওয়াক্তে নিয়ে আসেন, তবে সোয়াব ও বিনিময় ৫০ ওয়াক্তেরই জারি রাখেন। সুতরাং যে ব্যক্তি দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাকে ৫০ ওয়াক্ত নামাজ আদায়ের সোয়াব প্রদান করবেন। নামাজ একমাত্র এবাদত যা আল্লাহ ৭ আসমানের উপরেই ফরজ করাকে শ্রেয় মনে করেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গমন করেন, তখন আল্লাহ সরাসরি কোনো প্রকার মাধ্যম ছাড়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের বিধান দেন। সাথীরা আমার, এতে নামাজের মহত্ব, মর্যাদা ও গুরুত্বের প্রতিফলন ঘটে। রব ও স্রষ্টার সাথে সম্পর্ক স্থাপনে অভিপ্রায়ী একজন মুসলমানের কর্তব্য হল সে মহান ইবাদতটির মর্যাদা ও গুরুত্ব অনুধাবন করবে এবং তার যথার্থতা বজায় রাখতে সচেষ্ট হবে। এছাড়াও নামাজের অনেক লাভ ও ফজিলাত আছে। নিম্নে এর কয়েকটি ফজিলাত উল্লেখ করছি। ১. আল্লাহর একত্ববাদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতের সাক্ষ্য দেওয়ার পর নামাজ হল ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের পরেই নামাজের কথা উল্লেখ করেন। তিনি বলেন, বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া হাজ্জিল বাইত ওয়া সিয়ামি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি। এক, একথার সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া আর কোনো সত্যিকার ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ২, নামাজ কায়েম করা। ৩, জাকাত প্রদান করা। ৪, রমজানের রোজা রাখা। ৫, বাইতুল্লাহর হজ করা। বুখারি ১৯। তিনি আরও বলেন, রাসুল আমরিল ইসলাম ওয়া আমুদুহুস সলাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ। সব কিছুর মূল হল ইসলাম, আর ইসলামের খুঁটি নামাজ, আর ইসলামের শীর্ষপীঠ হল জেহাদ। তিরমিজি ৩৫৩৫। ২, নামাজ আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ও সর্বোত্তম আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়ালামু আন্না খায়রা আ'মালিকুমুস সালাহ ওয়ালান ইউহাফিয আলাল উযুই ইল্লা মুমিন। তোমরা অটট ও অবিচল থাকো, গণনা করো না, আর মনে রাখবে তোমাদের সর্বোত্তম আমল হল নামাজ। একজন মুমিন অবশ্যই সর্বদা অজুর সংরক্ষণ করতে থাকে। ইবনে মাজা ২৭৩১।
হজরত হানজালা আল ওসাইদি রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, মান হাফাজ আলা সলাওয়াতিল খামসি আলা উদু ইহা ওয়া মাওয়াকিতিহা ওয়া রুকুইহা ওয়া সুজুদিহা ইয়ারাহা হাক্কান লিল্লাহি আলাইহি হুররিমা আলান নারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে এরূপ পাবন্দির সাথে আদায় করে, উজু ও সময়ের এহতেমাম করে, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এইরূপ নামাজ আদায় করাকে নিজের উপর আল্লাহর হক মনে করে, তবে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেয়া হবে। মুসনাদে আহমদ, হাদিস নং ১৮৩৭২। ৩. নামাজ নূর, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তুহুরু শত্রুল ঈমানি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজানা ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াস-সালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহানা ওয়াস-সাবরু দিয়াউন ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। পবিত্রতা ঈমানের অর্ধেক, আর আলহামদুলিল্লাহ পাল্লাকে সম্পূর্ণ করে। সুবহান আল্লাহ ও আলহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে। নামাজ নূর, আলো, দান খয়রাত প্রমাণস্বরূপ, ধৈর্য উজ্জ্বলতা, আর কোরআন তোমার পক্ষে প্রমাণ অথবা তোমার বিপক্ষে প্রমাণ। মুসলিম ৩২৭।
মুহতারাম হাজিরিন, নামাজ আল্লাহর নৈকট্য ও উচ্চ মর্যাদা লাভের উপকরণ। সওবান রাজিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন আমল সম্পর্কে জিজ্ঞাসা করেন যা তাকে জান্নাতে প্রবেশ করাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি বেশি করে আল্লাহর জন্য সেজদা নামাজ আদায় করতে থাকো, কারণ তোমার প্রতিটি সেজদার কারণে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমার গুনাহ মাফ করবেন। মুসলিম 735। তিনি আরও বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রব্বিহি ওয়াহুয়া সাজিদুন ফাআকথিলুদ দুআ। বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করে যখন সে সেজদারত থাকে, সুতরাং তোমরা সেজদার অবস্থায় বেশি বেশি প্রার্থনা করো। মুসলিম 754। ৫। নামাজ পাপ মোচনকারী এবং ছোট ছোট গুনাহের প্রায়শ্চিত্ত স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না মা লাম তুগশাল কাবাইর। পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা হতে আরেক জুমার মধ্যবর্তী গুনাহসমূহের প্রায়শ্চিত্ত করে যতক্ষণ পর্যন্ত সে কবিরা গুনাহে লিপ্ত না হয়। মুসলিম 344। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহের প্রায়শ্চিত্তের একটি দৃষ্টান্ত এভাবে বর্ণনা করেন। তিনি বলেন, আন আবি হুরাইরতা আন্না রসুল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাকাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। যদি তোমাদের কারো বাড়ির দরজায় একটি পুকুর থাকে আর তাতে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা আবর্জনা অবশিষ্ট থাকে? সাহাবারা উত্তরে বললেন, না। রসুল সাহা বলেন, অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দৈনিক পাঁচবার নামাজ আদায় করা দ্বারা গুনাহ পাপাচারগুলো ধুয়ে মুছে ফেলেন। তিনি আরও একটি দৃষ্টান্ত বর্ণনা করে বলেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সলাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহি ফাতাহাফাতু আনহু যুনুবুহু কামা ইয়াতাহাফাতু হাযাল ওয়ারাকু মিন হাযিহি শাজারাতি। মুসলিম বান্দা যখন একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় করে, তখন তার গুনাহ এমনভাবে ঝরে পড়তে থাকে যেমন এই বৃক্ষের পাতা ঝরে পড়ে। আহমদ 20576।
৬. সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে, তাতে হয় সে মুক্তি পাবে অথবা ধ্বংস হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যদি নামাজ ঠিক হয় তবে তার সকল আমল সঠিক বিবেচিত হবে, আর যদি নামাজ বিনষ্ট হয় তবে তার সকল আমলই বিনষ্ট বিবেচিত হবে। সফলতা ও সম্মানিত স্থান জান্নাতে প্রবেশকে আল্লাহ তাআলা নামাজের উপরই স্থাপন করেছেন। তিনি বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মুমিনগণ সফল কাম যারা তাদের নামাজে নম্রতা ও ভীতির সাথে দণ্ডায়মান হয়। সূরা মুমিন ১-২। অতঃপর বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। আর যারা তাদের নামাজে যত্নবান তারাই জান্নাতের ওয়ারিশ, যারা ফিরদাউসের ওয়ারিশ হবে এবং তথায় তারা চিরকাল থাকবে। সূরা আল মুমিন ৯-১০। মনে রাখতে হবে, নামাজ যেহেতু আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল, আল্লাহর নৈকট্য লাভের ও মর্যাদা বৃদ্ধির কারণ, নামাজের হিফাজত করলে মুক্তি, অন্যথায় ধ্বংস ইত্যাদি। তাই নিঃসন্দেহে বলা যায় যে নামাজ একটি মহান কাজ যার গুরুত্ব দেওয়া অতীব জরুরি, আর তা বাস্তবায়িত হয় তার বিধানাবলী তথা রুকন ও পবিত্রতা অর্জনের মাধ্যমেই। ওয়াজিব সমূহ শিক্ষা, নামাজে একাগ্রতা। উল্লেখিত ফজিলত লাভের উপযোগী কে হবেন? বন্ধুগণ, যার নামাজে নিম্ন বর্ণিত বিষয় পাওয়া যাবে সেই একমাত্র উক্ত ফজিলত লাভের উপযুক্ত বলে বিবেচিত হবে। ১. শরয়ী পদ্ধতি, যে পদ্ধতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। শর্ত পূর্ণ করা, নামাজের রুকন ও ওয়াজিব যথাযথভাবে আদায় করা এবং সুন্নতগুলো গুরুত্বের সাথে আদায় করতে চেষ্টা করা। ২. নামাজ খুশু ও একাগ্রতার সাথে আদায় করা। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মুমিনগণ সফল কাম যারা তাদের নামাজে নম্রতা ও ভীতির সাথে দণ্ডায়মান হয়। সূরা মুমিন ১-২। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন তাহদুরুহু সলাতুম মাকতুবাতুন ফায়ুহসিনু উদুআহা ওয়া রুকুআহা ওয়া সুজুদাহা ইল্লা কানাত লাহু কাফফারাতান লিমা মাদা মিনায যুনুবি মা লাম ইয়াতি কাবীরাতান ওয়া হাযা আদ-দাহরা কুল্লাহ। যে কোনো মুসলমানের জন্য যখন ফরজ নামাজের সময় উপস্থিত হয়, অতঃপর সে সুন্দরভাবে উজু করে এবং সুন্দরভাবে রুকু সেজদা করে, এতে তার অতীতের সকল গুনাহ মাফ হয়ে যায়, যদি সে কোনো কবিরা গুনাহ না করে আর এভাবে সর্বদা চলতে থাকে। মুসলিম ৩৩৫।
৩. সময় মতো নামাজ আদায় করা। ওয়াকাদ সুইলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়াজাল ফাকাল الصلاة على وقتها قال ثم أي قال ثم بر الوالدين قال ثم أي قال ثم الجهاد في سبيل الله। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, আল্লাহর নিকট কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? তিনি বলেন, সময় মতো নামাজ আদায় করা। আবার জিজ্ঞেস করা হল, তারপর কোনটি? উত্তরে বললেন, মাতা পিতার সাথে সদাচরণ করা। আবার জিজ্ঞেস করা হল, তারপর কোনটি? উত্তরে বললেন, আল্লাহর পথে জিহাদ করা। বুখারী 496। ৪. মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা। পুরুষের জন্য জামাতে নামাজ আদায় করা ওয়াজিব। জামাতের বিস্তারিত আলোচনা পরবর্তীতে করা হবে।
নামাজ ফরজ হওয়ার হেকমত ও উপকারিতা। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহ তাআলা নামাজকে তার ও বান্দার মাঝে সম্পর্ক স্থাপনের মাধ্যম সাব্যস্ত করেছেন। আল্লাহ অবশ্যই তার বান্দাদের মুখাপেক্ষী নন। তিনি তার বান্দাদের অবস্থা ও স্বভাব সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখেন। তিনি মহামর্যাদাবান, পরাক্রমশালী। তিনি বান্দার ডাকে সাড়া দেন এবং তাদের দোয়া কবুল করেন। আল্লাহ মানুষের স্বভাব সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখেন, কারণ তিনিই তাদের স্রষ্টা। তিনি বলেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লতীফুল খাবীর। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। সূরা মুলক ২৪। আল্লাহ মানুষের দুর্বলতা, অক্ষমতা, দারিদ্রতা ও অভাব সবই জানেন। তিনি এও জানেন যে তাদের এমন এক মহাশক্তি বিদ্যমান থাকা প্রয়োজন, যার নিকট তারা বিপদে আশ্রয় নিবে, তার কাছে সাহায্য প্রার্থনা করবে। অতঃপর আল্লাহ নিজেই তার বান্দাদের জন্য এর পথ ও প্রবেশদ্বার খুলে দেন। দৈনিক ৫ বার নির্দিষ্ট সময়ে বান্দা সে পথ ও প্রবেশদ্বারের ফটক খুলবে এবং এছাড়াও যখন ইচ্ছা প্রবেশ করতে পারবে। যেমন বকর আল মুজানি রহমাহুল্লাহ বলেন, হে আদম সন্তান, তোমার মতো আর কে হতে পারে? তোমার মাঝে আর মেহরাবের ও পানির মাঝে কোনো বাধা অবশিষ্ট রইল না। যখনই তুমি চাও আল্লাহর দরবারে প্রবেশ করতে পারো। তোমার ও প্রভুর মাঝে কোনো মধ্যস্থতাকারী নেই। মুসলিম বিন ইয়াসার বলেন, এমন স্বাদ আর কোনো স্বাদ গ্রহণকারী উপভোগ করেননি যেমনটি উপভোগ করেন ওই ব্যক্তি যে আল্লাহর সাথে নির্জনে কথোপকথন করে। আল্লাহর স্বীয় বান্দার প্রতি অপার অনুগ্রহ হল তিনি ৫ ওয়াক্ত নামাজ আদায়ের বিনিময়ে ৫০ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব দান করবেন। এ তো মানুষের জন্য একটি মহান প্রতিদান, যাতে মানুষ এ নামাজকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে এবং একে অধিক মনে না করে এবং তা আদায়ে কোনো প্রকার অলসতা না করে।
মুহতারাম উপস্থিতি, উল্লেখিত বিষয়গুলো অনুধাবন করা ছাড়াও নামাজ ফরজ হওয়ার হেকমত ও কিছু উপকারিতা জানা অতীব জরুরি। এখানে আমরা তা উল্লেখ করছি। ১. আল্লাহর জিকির প্রতিষ্ঠা করা। নামাজ মানুষকে তার স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয়, সুতরাং নামাজে অন্তরের উপস্থিতি প্রয়োজন। নামাজ শুধু প্রাণহীন নড়াচড়ার নাম নয়। এই নামাজ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস-সলাহ, নামাজেই আমার চোখ জুড়ানো ও শীতলতা নিহিত। নাসাই ৩৮৭৮। এবং বেলালকে বলেন, ইয়া বিলাল আকিমিস সলাথা ওয়া আরিহনা বিহা, হে বেলাল, তুমি নামাজের ব্যবস্থা করো এবং তার মাধ্যমে আমাকে তৃপ্ত করো। আবু দাউদ ৪৩৩৩। ভাইয়েরা আমার, মূলত প্রকৃত মমিনের জন্য নামাজ এমন মাছের জন্য পানি যেমন, মাছ পানি ছাড়া বাঁচতেই পারে না। অপরদিকে মুনাফিক দুর্বল ইমানদার, সে নামাজে খাঁচায় আবদ্ধ পাখির মতো, যে কোনো উপায়ে সে তা হতে মুক্তি চায়। ২. নামাজ একজন মুসলমানের মনোবল চাঙ্গা পড়ে এবং শক্তি বৃদ্ধি করে, ফলে তার জন্য ইহকালীন জীবনের কষ্টক্লেশ এবং জাগতিক সকল প্রকার বিপদাপদ মোকাবিলা করা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। এবং তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই তা কঠিন, কিন্তু বিনীতগণের জন্যে নয়, যারা ধারণা করে যে নিশ্চয় তারা তাদের প্রতিপালকের সাথে মিলিত হবে এবং তারা তারই দিকে প্রতিগমন করবে। সূরা বাকারা ৪৫-৪৬। এ কারণেই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ে চিন্তিত হতেন, তাড়াতাড়ি নামাজে মগ্ন হতেন। নামাজের মাধ্যমে একজন মুমিন সরাসরি তার প্রভুর সান্নিধ্যে পৌঁছে এবং আল্লাহর নিকট বিপদাপদ ও দুশ্চিন্তার কারণসমূহ তুলে ধরেন, তার রহমতের ফটক উন্মুক্ত বা খুলে দেওয়ার জন্য আকুতি পেশ করেন। আমার মুখলিস বন্ধুগণ, একজন সত্যিকার মুমিন অবশ্যই নামাজে তৃপ্তি, প্রশান্তি ও সন্তুষ্টি অনুভব করে। সে আল্লাহ আকবার বলে নামাজ আরম্ভ করার সময় অনুভব করে নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু হতে বড়, এবং সূরা ফাতেহা পড়ার সময় যখন আলহামদুলিল্লাহ বলে, তখন তার মন আল্লাহর নেয়ামতের অনুভূতিতে ভরে যায়। আর যখন সে আর রহমানির রহিম পড়ে, তখন সে অনুভব করে আমি রহমানের প্রতি কতই না মুখাপেক্ষী। তখন তার মানসপটে আশা আরও বিশাল আকার ধারণা করে। আর যখন পড়ে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহর বরত্ব ও ইনসাফের কথা তার অন্তরে ফুটে ওঠে আর ভয়ভীতি অনুভূত হয়। অতঃপর সে স্বীকার করতে বাধ্য হয় যে এবাদত একমাত্র আল্লাহর জন্যে, আর তা আদায় করতে হলে প্রয়োজন আল্লাহর সাহায্য। তাই সে এভাবে প্রার্থনা করে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অতঃপর সে স্মরণ করে যে সে সর্বদা সঠিক পথের সন্ধান পাওয়ার মুখাপেক্ষী, তাই সে আল্লাহর নিকট দোয়া করে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির, পবিত্রতা ও নামাজের ভূমিকা ও প্রভাবের কথা স্পষ্টভাবে উল্লেখ করেন। তিনি বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা থালাথা উকাদিন ইয়াদরিবু মাকানা কুল্লি উকদাতিন আলাইকা লাইলুন তাওয়ীলুন ফারকুদ ফাইযা ইস্তাইকাযা ফাযাকারা আল্লাহ ইনহাল্লাত উকদাহ ফাইযা তাওয়াদ্দাআ ইনহাল্লাত উকদাহ فإذا صلى انحلت عقده فأصبح نشيطا طيب النفس وإلا أصبح خبيث النفس كسلانا। শয়তান ঘুমন্ত মানুষের ঘাড়ের পশ্চাতে তিনটি গিরা দেয়, আর প্রতিটি গিরায় সে বলে, আরে এখনও অনেক রাত বাকি, তুমি ঘুমাও। আর যখন লোকটি ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করে তখন একটি গিরা খুলে যায়, আর যখন অজু করে তখন তার আরেকটি গিরা খুলে যায়, আর যখন নামাজ আদায় করে তখন আরেকটি গিরা খুলে যায়। ফলে সে সকাল করে উদ্যমতা ও প্রফুল্ল মন নিয়ে, অন্যথায় সকাল করে অকর্মা এবং অপবিত্র মন নিয়ে। বুখারী 1074। 3. নামাজ মমিনের অন্তর ও মনুষ্যত্বকে শক্তিশালী করতে সহযোগিতা করে এবং তাকে কল্যাণকর কাজে উৎসাহ যোগায় ও খারাপ কাজ হতে বিরত থাকার শক্তি যোগায়। এছাড়া নামাজ অন্তরে আল্লাহর ধ্যানকে বদ্ধমূল করে এবং ওয়াক্ত সংরক্ষণের প্রতিশ্রুতি পূরণে সমর্থন দেয় এবং প্রবৃত্তির চাহিদা ও আলস্যকে পরাজিত করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। মানুষ তো সৃজিত হয়েছে অতিশয় অস্থির চিত্তরূপে। যখন বিপদ তাকে স্পর্শ করে তখন সে হয় হা হুতাশকারী, আর যখন কল্যাণ তাকে স্পর্শ করে তখন সে হয় অতি কৃপণ। তবে নামাজিরা ব্যতীত, যারা তাদের নামাজে সদা নিষ্ঠাবান। সূরা মাআরিজ 19 থেকে 23। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সলাহ ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এবং নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ অন্যায় ও অশ্লীল কাজ হতে বিরত রাখে। সূরা আনকাবুত 45।
মুহতারাম উপস্থিতি, যে ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ শুরুর তাকবীরের সাথে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, তার জন্যে দুটি নাজাত লিপিবদ্ধ করা হয়। এক, জাহান্নাম হতে ও দুই, মুনাফিকি হতে। বুখারী ও মুসলিম, মিশকাত 217 পৃষ্ঠা। এবং যে ব্যক্তি জামায়াতের সাথে ইশার নামাজ আদায় করল, সে যেন অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে ইবাদত করল। আর যে ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করল, সে যেন সারা রাত দাঁড়িয়ে ইবাদত নামাজ পড়ল। মুসলিম। তিনি আরও বলেন, যদি লোকে ঈশা ও ফজরের নামাজের ফজিলত জানত, তাহলে তাদেরকে হামাগুড়ি দিয়ে আসতে হলেও তারা অবশ্যই ওই নামাজ দয়ে আসত। বুখারী, মুসলিম।
নামাজ ত্যাগকারীর বিধান। সম্মানিত সুধী, নামাজ ত্যাগ করার মতো আর কোনো বড় গুনাহ হতে পারে না। নামাজ ত্যাগ করার অর্থ হচ্ছে ইসলামের স্তম্ভ, খুঁটি ভেঙে চূর্ণ বিচূর্ণ করা। ইসলামের মাঝে নামাজ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা সত্ত্বেও নামাজ পরিত্যাগ করা যে কত বড় গুনাহ তা বর্ণনা দেওয়ার অবকাশ রাখে না। আমরা কোরআনের আয়াতগুলোর প্রতি লক্ষ্য করলে দেখতে পাই যে আল্লাহ নামাজ ত্যাগকারীদের নয়, বরং নামাজে অলসতাকারীদের কঠিন হুমকি দিয়েছেন। আর যারা নামাজ ত্যাগকারী ও নামাজ নষ্টকারী তাদের কি পরিণতি হবে তা বলাই বাহুল্য। দেখুন, আল্লাহ তাআলা নামাজে অলসতাকারী ব্যক্তিদের সম্পর্কে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আর পরিতাপ সেই নামাজিদের জন্যে যারা তাদের নামাজে অমনোযোগী। সূরা মাউন 4-5। নামাজ বিনষ্টকারীদের সম্পর্কে আল্লাহ বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়ান। কিছু অপদার্থ তাদের উত্তরসূরি হল যারা নামাজ নষ্ট করল ও লালসা পরবশ হল, সুতরাং তারা অচিরেই কুকর্মের শাস্তি প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম ৫৯। অসংখ্য হাদিস দ্বারাও নামাজ ত্যাগকারীর ক্ষতি প্রমাণিত হয় এবং কোনো কোনো হাদিসে নামাজ ত্যাগকারীকে কাফেরও বলা হয়। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তিনি বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাতি। ব্যক্তি ও কুফর শিরকের মাঝে ব্যবধান হল নামাজ ত্যাগ করা। মুসলিম ১১৬। তিনি আরও বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মাঝে আর অমুসলিমদের মাঝে চুক্তি হল নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে যাবে। আহমদ 21859। ৩ নম্বর হচ্ছে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান জামাআ বাইনা সলাতাইনি মিন গায়রি উযরিন ফাকাদ আতা বাবান মিন আবওয়াবিল কাবাইরি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ল, সে কবিরা গুনাহের মধ্য থেকে একটিতে প্রবেশ করল। মুস্তাদরাকে হাকিম হাদিস নং ১০২০ এবং সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নং ৫৭৭১। ৪ নম্বর হচ্ছে হজরত আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু হতে বর্ণিত, عن عبد الله بن عمرو عن النبي صلى الله عليه وسلم أنه ذكر الصلاة يوما فقال: من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة، ومن لم يحافظ عليها لم يكن له نور ولا برهان ولا نجاة، وكان يوم القيامة مع قارون وفرعون وهامان وأبي بن خلف.
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বিষয় উল্লেখ করে বললেন, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে তার জন্য নামাজ কেয়ামতের দিন নূর হবে ও হিসাবের সময় দলিল হবে ও নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের এহতেমাম করে না, কেয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে না, আর তার নিকট কোনো দলিলও থাকবে না এবং নাজাতের জন্য কোনো উপায়ও হবে না। এমন ব্যক্তির হাসর হবে ফেরাউন, হামান ও উবাই ইবনে খলফের সাথে। মুসনাদে আহমদ, হাদিস নং ৬৫৭৬, সহি ইবনে হিব্বান, হাদিস নং ১৪৬৭। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়া হতে বিরত থাকে এমন লোকদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেন। সমগ্র ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেন যে যারা নামাজ ফরজ হওয়াকে অস্বীকার করে তারা কাফের, আর যারা নামাজের প্রতি উপহাস, বিদ্রূপ ও নামাজকে গুরুত্বহীন মনে করে ছেড়ে দেয় তারাও কাফের। ওলামাগণ বলেন, আর যে ব্যক্তি নামাজ ওয়াজিব হওয়াকে স্বীকার করে কিন্তু অলসতা বা অমনোযোগী হওয়ার কারণে নামাজ ত্যাগ করে, তখন কর্তৃপক্ষ তাকে তওবা করার জন্য আদেশ দেবে। যদি সে তওবা করে তাকে ক্ষমা করা হবে, আর যদি তওবা না করে এবং নামাজ ত্যাগের উপর অটল থাকে তাহলে তাকে হত্যা করার ব্যাপারেও সকলে ঐক্যমত পোষণ করেন। তারে হত্যা করাটা কি হাদ হিসাবে নাকি মুরতাদ বা কাফের হিসাবে, এ বিষয়ে ওলামাদের মাঝে মতপার্থক্য রয়েছে। যারা বলেন হাদ হিসাবে হত্যা করা হবে, তাদের মতানুসারে তার জানাজা পড়া হবে, মুসলমানদের কবরে তাকে দাফন করা হবে এবং মুসলমান উত্তরসূরিরা তার সম্পত্তিতে মিরাজ পাবে। আর যেসব ওলামা বলেন তাকে কাফের হিসাবে হত্যা করা হবে, তাদের মতে তার উপর জানাজা পড়া হবে না, তাকে মুসলমানদের কবরে দাফন করা হবে না এবং তার সম্পত্তি মুসলমানদের বাইতুল মালে ফাই বলে গণ্য হবে। তার পরিবার পরিজন কেউ ওয়ারিশ হতে পারবে না। মোহতারাম হাজরিন, নামাজ ত্যাগের পরিণতির বিষয়ে বিশেষভাবে চিন্তা করে দেখুন। নামাজ ত্যাগী অবশ্যই প্রদীপ্ত আগুন তথা জাহান্নামের সন্নিকটেই অবস্থান করছে। তাই আমাদের উচিত খুব তাড়াতাড়ি তওবা করা এবং দ্রুত নামাজ প্রতিষ্ঠা করা এবং নামাজে যত্নবান হওয়া। আল্লাহ তাআলা আমাদের ৫ ওয়াক্ত নামাজের এহতেমাম করার তৌফিক দান করুন। আমিন।
আমরা প্রতিনিয়ত নতুন কন্টেন্ট তৈরি করছি যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইসলামিক ও জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাহায্য করতে চাই।
এছাড়া যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। আপনার প্রতিটি লাইক ও শেয়ার আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করে। আপনার মন্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অতএব সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটির অংশ হয়ে যান। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আল্লাহ আমাদের সাহায্য করুন।